হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তেতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, ঋষির অমত খেয়ালির বিয়ে ঠিক করে ফেলে রানা, আর সেটা কাউকে বলেনি। এদিকে ঋষি জানতে পারে খেয়ালি বিয়ে করে বাড়িতে আসলে বাচ্চাদের বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবে। এমনটা শুনে রেগে যায় আর বাড়ির সবাইকে সাবধান করে দেয় যেন বাচ্চাদের নিয়ে কোনো রকম সিদ্ধান্ত কেউ যেন না নেয়, বাচ্চারা বাড়ি ছেড়ে কোথাও যাবে না। এদিকে রানা খেয়ালিদের বাড়িতে গেলে অনেক অপমান করে, রানাকে বসতে দেয় না, দাঁড়িয়ে থাকতে বলে। আর রানা অনেক কষ্ট করে খেয়ালির বাবাকে ঋষির সাথে বিয়ে দেওয়ায় রাজি করায়। এদিকে খেয়ালি মনে মনে বলে, ও বাড়িতে একবার যাই, তারপর দেখাচ্ছি সবাইকে কেমন জব্দ করি। এদিকে রানা এক প্রকার খেয়ালির সাথে বিয়ের পাকা কথা দিয়ে আসে আর বিয়ের আগের দিন বাড়ির সবাইকে জানায় আর ঋষিকে অনেক বুঝিয়ে বিয়েতে নিয়ে যায়। আর খেয়ালির ব্যবহার দেখে আর ভাইয়াজির আচরণ দেখে কোনো কথা না শুনে বিয়ের আসর থেকে চলে আসে ঋষি। আর ভাইয়াজি বলে, আমার মেয়ে যদি লগ্নভ্রষ্টা হয় তাহলে তোমাকে আমি ছাড়বো না, কথাটা মাথায় রেখো রানা। রানা কোনো উপায় না পেয়ে খেয়ালিকে বিয়ে করতে রাজি হয়ে যায়। ঋষি কি পারবে বাচ্চাগুলোকে খেয়ালির হাত থেকে বাঁচাতে? সবটা জানতে সাথেই থাকো। ধন্যবাদ।